অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয় নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার দাম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে ফেলেছে আমার ভিতর আমার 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 বাহির হাতে পৃথিবী যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মতো উঠতে উঠতে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন করে রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সে ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না হতেছে এখন দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার দাঁড়ানোর কোন যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবজ আকাশে উঠতে উঠতে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনা হেনা ফুটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার এক রোখা জেদ তুমি কেনা সুখী হওয়ার অনেক স্বপ্ন সব সব সবকিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জান আমি তোমাকে আর একটা ভিক্ষা দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনোদিন অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমান ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠল জোড়ার উপর কলস তুলসী তরার ঝরা পাতা কুয়তলের শূন্য বালতি বাসন কুসন পূর্ণিমা একলা ঘরে শুয়ে কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতান হলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অন্ত আমায় আর কিছু দাও না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা